কি অবস্থা ভাইজান আপনার, ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আজকে কি নিয়ে আসছেন ভাই?
আজকে ভাইজান নিয়ে আসলাম ফাইবার ট্রলি, দেখতেই পাচ্ছেন।
ফাইবার ট্রলি। I তোর ভাই মাথা নষ্ট কালেকশন ভাই।
জি, এক একটা ব্র্যান্ডের ফাইবার ট্রলি নিয়ে আসছি। জি ভাইজান, ট্রাভেল কার, তারপর হচ্ছে লাভ প্রো, তারপর হচ্ছে লাভ পোল, তারপর হচ্ছে এটাও লাভ পোল, তারপর হচ্ছে জনসন, তারপর হচ্ছে অনেক ব্র্যান্ডের নিয়ে আসছি।
এগুলা কি ট্রাভেল কার, লাভপোল, এখানে এই যে লাভপোল আছে, মানে অনেকগুলো ব্র্যান্ড পিপলস।
জি,
আচ্ছা ঠিক আছে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন?
ফার্স্টে ভাইয়া আমার হাতে দুইটা ট্রলি দেখতে পাচ্ছেন আপনি।
আচ্ছা এগুলা কি আপনার অফারের ট্রলি শুনছিলাম আমি ভাই, ডিসকাউন্ট অফার চলতেছে।
জি ভাইয়া, ডিসকাউন্ট অফার চলতেছে। জি ভাইয়া,
আচ্ছা তো এটাতে কি ডিসকাউন্ট থাকছে ভাই?
এটার মধ্যে আমরা পাঁচ হাজার টাকা করে বিক্রি করেছি ভাইয়া, বিক্রি করেছি, এখন ডিসকাউন্ট করে দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার টাকা করে বিক্রি করছেন, মানে আগের থেকে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
আচ্ছা এটা রিজনটা হচ্ছে আমি বলে দেই, এটা রিজন হচ্ছে কমনের রিজনটা হচ্ছে যে এইটা আগে ছিল হচ্ছে সেট ছিল, কিন্তু এখন হচ্ছে সেট ভাঙা হয়ে গেছে বা সেটটা নাই, যার কারণে প্রাইসটা এখন পাঁচশো করে ফ্ল্যাট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে এটাতে।
জি, সেট এখন সেট ভাঙা হয়ে গেছে। জি জি জি, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা তো আচ্ছা এখানে হচ্ছে একটা হচ্ছে আমাদের সবের সবচেয়ে মানে সবচেয়ে মোস্ট সেলিং একটা ব্র্যান্ড, এটা হচ্ছে অ্যাভিয়া প্রো, আর আরেকটা হচ্ছে অ্যাভিয়া প্রোর অন্যটা আর কি, ব্র্যান্ডিং ছাড়া আর কি।
জি, ব্র্যান্ডিং ছাড়া আর কি।
আচ্ছা আমি ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, সবগুলো কিন্তু সেম হবে, ভিতরে দেখানো কিছুই নাই।
জি জি, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
দুইটারই প্রাইস থাকবে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো। আচ্ছা এগুলো সাইড করেন, তারপরে হচ্ছে অন্য কি দেখাচ্ছেন আজকে?
জি, অমায়িক একটা কালার দেখাচ্ছি ভাইয়া, খুব খুব মেয়েদের খুব পছন্দের একটা কালার।
কোনটা ভাইয়া? মেয়েদের খুব পছন্দের কালার বেবি পিঙ্ক কালার অথবা light pink colour যেটা বলি আর কি আমরা।
জি ভাইয়া, baby pink colour, light pink বলে আর কি
জি আচ্ছা এটা কোন ব্র্যান্ডের এটা দেখাই দিই আমি একটু। এটা হচ্ছে কি আপনার পিপলস, এই যে এখানে লেখা আছে পিপলস।
ভাইয়া, পিপলস
এটা কিন্তু বর্তমানে হাইপ একটা মডেল বলতে পারেন, হাইপ একটা ডিজাইন।
হাইপ। জি
এটা কিন্তু খুব সুন্দর একটা গ্লসি ফিনিশিং আছে এটাতে কিন্তু, এবং খুব সুন্দর এখানে কিন্তু ফোল্ডিং চেনও দেখতে পাচ্ছি আমি।
জি জি জি,
ভাইয়া সাইজ কি দুইটা না তিনটা হয়?
তিনটা সাইজ হয় ভাইয়া, আঠাশ, চব্বিশ, বিশ।
ও আচ্ছা তিনটা সাইজ হয়, দুইটা সাইজ দোকানে অ্যাভেলেবেল আছে।
জি, অ্যাভেলেবেল আছে, আঠাশটা আমার কাছে নাই, যদি চায় আমার আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা দিতে পারবেন।
জি ভাইয়া,
প্রাইসটা কত রাখছেন ভাইয়া? কারণ এগুলো দেখাইতে গেলে ডিটেলস দেখাইতে গেলে কমসে কম আধা ঘন্টার ভিডিও হয়ে যাবে।
জি, আমি এই যে বিশ সাইজ যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা প্রাইস দিচ্ছি পাঁচ হাজার টাকা। আর জি, ছোট সাইজটা জি পাঁচ হাজার।
বিশ সাইজ মানে এই যে এই ছোট সাইজটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা, আর বড়টা
আর হচ্ছে যেটা আপনি চব্বিশ সাইজ দেখতে পাচ্ছেন আমার হাতে, এটার প্রাইস দিচ্ছি ছয় হাজার টাকা।
এইটা হচ্ছে ছয় হাজার।
জি, ছয় হাজার।
আচ্ছা তাহলে আঠাইশ যে সাইজটা আছে ওইটার প্রাইস কত দিবেন ভাইয়া?
ওইটার প্রাইস দিচ্ছি আমার ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা তাহলে এটা সাইড করেন, তারপর কি দেখাচ্ছেন?
জি, ছয় হাজার পাঁচশো। জি
আচ্ছা এগুলো দিয়ে দেন, আমি এগুলো সাইড করে দেই আর কি।
জি, thank you.
তারপরে কি দেখাবেন বলেন?
তারপর দেখাতে চাচ্ছি ভাইয়া লাভ পলো।
আচ্ছা ওইটা তো দুইটা সাইজ, ওইটা আগে দেখাই দিতেন। ওইটা
ঠিক আছে,
ওইটা কি? ওইটা হচ্ছে ডানসন।
ডান্সন আর কি।
ডানসন এই ডিজাইনটা কিন্তু ভাই সেই একটা ডিজাইন, প্যাটার্নের ভিতরে থাকছে, খুব সুন্দর একটা স্কোয়ার শেপের ভিতরে মাঝখানে কিন্তু ব্র্যান্ডিং পাচ্ছেন ডানসন।
জি ভাই, অস্থির একটা ডিজাইন ভাইয়া, ডান্স।
আচ্ছা কালারটা কিন্তু খুব সুন্দর একটা নুড পিঙ্ক কালারের ভিতরে থাকছে।
জি,
সাইজ কিন্তু দুইটা, একটা হচ্ছে বিশ, একটা হচ্ছে আঠাইশ।
একটা হচ্ছে আঠাশ।
আচ্ছা চব্বিশ চালে দেওয়া যাবে তো ভাইয়া?
জি ভাইয়া, দেওয়া যাবে, চব্বিশ সাইজে দেওয়া যাবে।
আচ্ছা তো প্রাইস কত থাকছে বলে দেন।
এটার প্রাইস থাকছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
ছোটটা হচ্ছে পাঁচ হাজার টাকা,
আঠাশ যেটা দেখতে পাচ্ছেন পাঁচ হাজার, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা থাকছে।
জি, আর চব্বিশ দিচ্ছে আমার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
চব্বিশ কত ভাইয়া? চব্বিশ হচ্ছে ছয় হাজার টাকা প্রাইস।
জি,
আচ্ছা ঠিক আছে, তারপরে আর কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে আপনাকে যেটা দেখাতে চাচ্ছি, এই লাপল, জি লাপল,
লাভ পোলেন না, এইটা কিন্তু ভাই এটা হচ্ছে আপনার রোজ গোল্ডেন কালার বা রোজ গোল্ড কালার যেটা আমরা বলি, একেবারে ক্রিম টাইপের বা একটু হালকা নুড পিঙ্ক কালার টাইপের একটা কালার থাকছে, খুব সুন্দর কিউট একটা কালার।
জি জি জি।
এটা সাইজ কয়টা এটা? এটা কিন্তু তিনটা সাইজই আছে, একটা হচ্ছে বিশ, চব্বিশ, আঠাইশ, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে।
এটা তিনটা সাইজ আছে ভাইয়া, বিশ সাইজ, চব্বিশ, আঠাইশ। জি
আচ্ছা একটু দেখাই দিই আমি এটা। এটা কিন্তু ভাই আমি এখান থেকে দেখতে পাচ্ছি এটা চেনটা আপনারা একবারে হাইলাইট করতেছে, এটা কিন্তু মোটা চেনের ভিতরে থাকছে, দেখেন একেবারে মোটা একটা চেনের ভিতরে থাকছে এবং চেনগুলো বলেন হ্যান্ডেলগুলো বলেন সব কিন্তু কোয়ালিটিফুল, একেবারে টপ নচ কোয়ালিটি এগুলো।
জি, মোটা চেন, জি জি জি, সব কিছু। জি
আচ্ছা তো ভাইয়া এইটার প্রাইস কত রাখছেন?
ভাইয়া, এটার প্রাইস দিচ্ছি আমরা, ছোটটা প্রাইস দিচ্ছি পাঁচ হাজার টাকা।
ছোটটা হচ্ছে পাঁচ হাজার,
জি, আর এটা দিচ্ছি ছয় হাজার টাকা, চব্বিশ ছয় হাজার, আর আঠাশ দিচ্ছি ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
মানে চব্বিশ সাইজ হচ্ছে ছয় হাজার, আর আঠাইশ সাইজ আঠাইশ হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা তারপরে আর কোনটা দেখছি ভাইয়া? কেমন ভাইয়া?
ভাইয়া এখন দেখাচ্ছি ট্রাভেল কার।
ট্রাভেল কার,
জি, এর এরপরে দেখাবো যে সবচেয়ে দামি ট্রলি যেটা, হ্যাঁ সবচেয়ে দামি।
মানে আজকের ভিডিও সবচেয়ে মানে এক্সপেন্সিভ যে প্রোডাক্টটা, কোনটা কোনটা ভাই একটু আগে দেখান, মানে দেখাবো না মানে দেখাবেন আর কি।
জি জি, আগেই দেখাই দিচ্ছি আপনাকে। এটা
এইটা মানে এইটা এটা কি কালার ভাই? এটা তো পুরো একেবারে পুরো একেবারে মানে ক্রিম একটা কালার, একবারে ইউনিক একটা কালার।
ভাই, এটা অমায়িক একটা কালার ভাই, অমায়িক একটা কালার। জি জি ভাই।
এইসব কালার কিন্তু সব দোকানে পাবেন না আশা করি আপনারা। আচ্ছা এইটা ভাই এটা কি ডিজাইন ভাই?
ভাই আমরা এক কাজ করি, এটা নিচে নামানো দরকার নেই, আপনি একটু কষ্ট করে এখানেই চলে আসেন, খালি প্রাইসটা দেখাই দিচ্ছি।
আচ্ছা উপরে দেখেন এইটার ভাই ডিজাইনটা দেখেন ভাই, মাথা নষ্ট করে ডিজাইন।
জি জি, অস্থির একটা ডিজাইন ভাই।
দেখেন এখানে হচ্ছে ব্র্যান্ডিং ট্রাভেল কার এবং খুব সুন্দর কিন্তু প্যাটার্নের ভিতরে থাকছে, একেবারে রোজ পিঙ্ক কালারের ভিতরে থাকছে এটা।
জি,
আচ্ছা এটা হচ্ছে বিশ ইঞ্চি সাইজ, এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি, আঠাইশ ইঞ্চি, তিনটা তিন সাইজ পাচ্ছেন।
চব্বিশ আঠাইশ। জি
প্রাইজিং বলে দেন ভাইয়া, প্রাইজিং কত?
ভাইয়া, এটার প্রাইস দিচ্ছি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
বিশ হচ্ছে পাঁচ হাজার টাকা,
এটা দিচ্ছি ছয় হাজার টাকা, আঠাশ হাজার ছয় হাজার পাঁচশো।
চব্বিশ হচ্ছে ছয় হাজার, আঠাইশ হচ্ছে ছয় হাজার পাঁচশো, মানে ওইগুলোর মতনই।
জি জি
আচ্ছা তো এগুলা কম মানে কম বলতে সচরাচর সবগুলো থেকে যেগুলো কম ওইটা বলছে আর কি।
জি জি, লাস্ট দুইটা যে দুইটা দেখাবো ভাইয়া, এই যে যেটা বললাম দামের মধ্যে একটু প্রাইস বেশি, এটা আর এই যে এটা আপনাকে তো দেখাইলাম, আবারও দেখাই দিচ্ছি।
এখন লাস্ট কোনটা দেখাবেন? আচ্ছা ক্রিম কালার একটা হচ্ছে আপনার সিয়ান ব্লু, মানে লাইট ব্লু কালার যেটা ওইটা আর কি।
আর এই যে ব্লু, জি লাইট ব্লু কালার।
তো এইটার ভাই বডিটা দেখেন কি সুন্দর একটা টেক্সচারের সাথে বডিটা, এখানে কিন্তু খুব সুন্দর পুরো বডিতে র্যাক র্যাক কাজ এবং একটা প্যাটার্ন দেওয়া হয়েছে, এটা কিন্তু অনেক জোস একটা ইউনিক একটা প্যাটার্ন।
জি
দেখেন এখানে কিন্তু লাভ পোল ব্র্যান্ডিং পাচ্ছেন। সাইজ কিন্তু এটারও তিনটা ভাই, প্রাইসটা মেনশন করেন।
জি ভাইয়া, এটার প্রাইস দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা।
বিশ হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, মানে এটা হচ্ছে অন্যান্যগুলো যে ধরেন এইটা এইটা সবগুলা কিন্তু ছিল পাঁচ হাজার টাকা, এটা হচ্ছে পাঁচশো বাড়তি আর কি, এটা পাঁচ হাজার পাঁচশো আর
জি, পাঁচ হাজার পাঁচশো। জি, এইটা পাঁচ হাজার টাকার মধ্যে। জি জি, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো না সাত হাজার, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। জি,
আচ্ছা এটা একটু ডিসকাউন্ট করার জন্য আঠাশ সাইজটা এটা সাত হাজার টাকা।
আচ্ছা সাত হাজার টাকা। জি, বরাবর সাত হাজার ফ্ল্যাট করে দিলাম, একদম সাত হাজার টাকা।
আচ্ছা একেবারে ফ্ল্যাট সাত হাজার টাকা, সাড়ে পাঁচ, সাড়ে ছয়, সাত।
হ্যাঁ সাত।
আচ্ছা তো আর তারপরে কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে এই যে ভাইয়া, চা একদম অমায়িক কালার, এক
এইটা একদম, এটা কিন্তু ভাই হোয়াইট কালারের ভিতরে অস্থির একটা কম্বিনেশন। আর এই যে দেখেন সামনে প্যাটার্নটা কিন্তু খুব সুন্দর একটা প্যাটার্ন, দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন আপনারা। এটা কিন্তু হচ্ছে ক্রিম কালার, হোয়াইট কালার না কিন্তু, আমি কিন্তু ফার্স্টে বলি এটা হচ্ছে cream, creamish white.
জি না, cream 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 colour, এই যে ক্রিম কালার।
এই যে আমি কিন্তু ক্রিম কালার একটা শার্ট পরে আছি, এই যে একেবারে ক্রিম কালার একটা কন্ট্রাস্টের শার্ট আর কি এটা। আর এটার সাথে কিন্তু পুরো ম্যাচ করা আর কি।
জি
সাইজ কিন্তু এটার তিনটা, বিশ, চব্বিশ, ওই যে ওটা আছে আঠাইশ, তিনটা সাইজ।
এই
প্রাইসটা কত ভাইয়া?
ভাইয়া ওইটার মধ্যে প্রাইস, হ্যাঁ জি, সাড়ে পাঁচ, সাড়ে ছয়, সাত, এটাও সাড়ে সাত, কিন্তু ওই যে পাঁচশো টাকা ডিসকাউন্ট করার জন্য সাত হাজার টাকার মধ্যে চলে আসে।
সেম প্রাইস, সাড়ে পাঁচ, সাড়ে ছয়, সাত। আচ্ছা, সাত, সাড়ে ছয়, সাড়ে পাঁচ, তিনটা। আচ্ছা, তো আজকে কিন্তু এগুলাই ছিল নাকি ভাইয়া?
এর মধ্যে আরেকটা ট্রলি আছে ভাইয়া, হ্যাঁ আমরা আমরা বলি আর কি সালমান খান বডি এটাকে, ও অস্থির একটা ট্রলি ভাইয়া, সালমান খান বডি।
আরেকটা ট্রলি আছে। ও ও সালমান খান বডি ট্রলি, মানে এটা হচ্ছে সিক্স প্যাক করা জিম।
জি ভাইয়া একদম,
এটা কিন্তু এটা কি বডি ভাই?
এটা পিসি পিসি, জি একশো পার্সেন্ট পিসি বডি।
অন্যান্য বডিগুলো এটা কিন্তু হচ্ছে আপনার প্লেন বডি, কোনো টেক্সচার নাই। কিন্তু পিসি মানে হচ্ছে পলি কার্বন যে বডি যেটা, এটা কিন্তু ফাটার কোনো অপশন নাই,
জি অপশন। আর আমি যদি বসি বাইরে কিচ্ছু হবো না, দেখছেন না, আমার ওয়েট কিন্তু মোটামুটি ভাইয়া আলহামদুলিল্লাহ সত্তরের উপরে।
এটা বসলে কিছু হবে না, এটা বুঝতে পারছি। আচ্ছা, এইটার প্রাইস কত রাখবেন? যেহেতু লাস্ট প্রোডাক্ট এটা দেখাই দিয়েছেন, এটার প্রাইস কত রাখবেন? আচ্ছা, এটা কি ইএফ?
এটা এটা হচ্ছে প্রাইস হচ্ছে আপনার মাত্র ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা রাখবেন এটা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো আজকে কিন্তু আমরা অনেকগুলো সুন্দর সুন্দর এবং কিন্তু একেবারে অনেক কিউট কিউট কালার যেসব আছে ট্রলির ভিতরে, ফাইবার ট্রলির ভিতরে, আচ্ছা অমায়িক কালারের ভিতরে কিছু ট্রলি দেখাইছি।
জি, অমায়িক কালার ভাইয়া যেটা।
যার যেটা পছন্দ হয়েছে ভিডিও ডান পাশে কিন্তু আমাদের একটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকছে, অবশ্যই যোগাযোগ করে ফেলবেন।
জি
যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা আমাদের যে কোনো প্রোডাক্ট হোম ডেলিভারি নিতে পারবেন।
জি
তো আসসালামু আলাইকুম, আজকের জন্য এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে।
ইনশাআল্লাহ।